রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাঠানো চিঠি ও উপহার নিয়ে কোচবিহারের বিশিষ্ট ব্যবসায়ী তথা জেলা ব্যবসায়ী সমিতির সভাপতি মতিলাল জৈনের বাড়িতে পৌঁছলেন কোচবিহার জেলা INTTUC সভাপতি রাজেন্দ্র কুমার বৈদ্য। রাজ্য জুড়ে মুখ্যমন্ত্রীর উন্নয়নের কর্মকাণ্ড নিয়ে প্রচারের অংশ হিসেবে এই উদ্যোগ নেওয়া হয়েছে। শনিবার রাজেন্দ্র কুমার বৈদ্যের হাত দিয়ে মুখ্যমন্ত্রীর চিঠি ও উপহার তুলে দেওয়া হয় মতিলাল জৈনের হাতে। এই সময় সেখানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সদস্যরা এবং তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্বরা। রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজ ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা হয় বলে জানা গেছে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মতিলাল জৈন রাজ্য সরকারের উন্নয়নমূলক পদক্ষেপের প্রশংসা করেন।
এই চিঠি এবং উপহার পাওয়ার জন্য আমি মুখ্যমন্ত্রীর কাছে কৃতজ্ঞ। এবং বর্তমানে যে রাজনৈতিক পরিস্থিতি চলছে, সেই পরিস্থিতিতে মমতা ব্যানার্জি যেভাবে বুক চিতিয়ে লড়াই করছেন, এখন বর্তমানে দুটো মৌলবাদ চলছে, একটা মুসলিম মৌলবাদ, একটা হিন্দু মৌলবাদ। দুটো মৌলবাদই খুব ডেঞ্জারাস। দেশের মধ্যে মৌলবাদ হওয়া উচিত না। এই দেশের প্রত্যেকেই নাগরিক, প্রত্যেকেই সাথে থাকবে এবং যদি প্রত্যেকের সাথে না থাকে তাহলে দেশের উন্নয়ন কোনোদিনই সম্ভব না। আমি প্রত্যেকটা মানুষের কাছে একটাই আবদার রাখবো, ধর্ম নিয়ে রাজনীতি না করে দেশের উন্নয়নের জন্য প্রত্যেকটা মানুষকে রাজনীতি করা উচিত, যাতে দেশের যে মূল সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর প্রতি কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার দুজনকে নজর দেওয়া উচিত। মানুষের রোজগার, স্বাস্থ্য, শিক্ষা এই ব্যাপারে মানুষ সরকারকে সচেতন হওয়া উচিত। এটুকুই আমি আমার মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখবো যে বাংলার শিক্ষা, স্বাস্থ্য এবং যে বেকারত্ব সমস্যা আছে তার দিকে নজর বেশি দিয়ে কী করে বাংলার উন্নয়ন করা যায় সেই উন্নয়নের পথে উনি অগ্রসর হন, তাতে আমাদের পূর্ণ সহযোগিতা থাকবে।
আপনার পরিচয়টা যদি একটু দেন।
আমি কুচবিহার জেলা ব্যবসায়ী সমিতির প্রেসিডেন্ট, সভাপতি।
অন্যদিকে রাজেন্দ্র কুমার বৈদ জানান, মুখ্যমন্ত্রীর উন্নয়নের বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়াই এই কর্মসূচির মূল উদ্দেশ্য।
আমরা আমাদের সরকারের 15 বছর পূর্তি উপলক্ষে দল এবং সরকার এটা ঠিক করেছে যে মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী এবং ভারতবর্ষের সর্বোচ্চ রাজনীতির মধ্যে যার সবচেয়ে মানুষের জন্য কাজ করে সেই নেত্রী আমাদেরকে এটা আদেশ দিয়েছে যে যারা প্রমিনেন্ট লোক আছে, যারা বুদ্ধিজীবী, বড় ব্যবসায়ী, বিভিন্ন ধরনের যারা বড় বড় আছে তাদেরকে আমাদের কর্মসূচি জানানো এবং তাদেরকে সংবর্ধনা দিয়ে তাদেরকে বিনয়ের সাথে আমাদের কর্মসূচি জানানো। আজকে আমরা কুচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সভাপতি মাননীয় শ্রী মতিলাল জৈনকে আমাদের তরফ থেকে সংবর্ধনা জানানো হলো এবং ওনার দীর্ঘ স্বাস্থ্যের কামনা করে এবং ওনার জীবনটা সুস্থভাবে কাটুক, আগামী দিনে উনি আরও সুন্দরভাবে তার জীবনযাপন করুক এবং আমরা তার আমরা তার সমর্থনও আমরা চাই যে মুখ্যমন্ত্রী এই কর্মসূচিকে তার পক্ষ থেকে সমর্থন দেওয়া হোক। তিনি সেই কথাটা রেখেছেন এবং তিনি সম্পূর্ণভাবে মুখ্যমন্ত্রী এই কর্মসূচি এবং আমাদের দল এবং সরকারকে সমর্থন জানিয়েছে, তার জন্য তাকে ধন্যবাদ।
বলছিলাম, কোচবিহারে এমন কতজনকে দেওয়া হচ্ছে এই উন্নয়নের পাঁচালীর ইসে?
কুচবিহারে প্রায় 16 জন, কুচবিহার জেলায় 16 জনকে দেওয়া হবে।
ঠিক আছে।
14 জনকে দেওয়া হবে, 14 জনকে কুচবিহার জেলায় দেওয়া হবে।
14 জনকে দেওয়া হবে। আপনার পরিচয়টা একটু যদি দেন।
Rajendra Baid, INTTUC district president.
ধন্যবাদ।
Bureau news, ABN 24x7, Cooch Behar.